আগামীর বাংলাদেশ কোনো সন্ত্রাস এবং গুন্ডাদের হাতে আমরা ছেড়ে দেব না। কোন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষীদেরকে আমরা ছেড়ে দেব না। ক্ষমতার মসনদ আগামীর বাংলাদেশকে আমরা কোরআনের মঞ্চ বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, নিজের মূল্যবান ভোটটা পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করবেন না, ঠিক কিনা বলেন? পাঁচশো টাকার বিনিময়ে যদি ভোট বিক্রি করেন, তাহলে ও আপনাকে পাঁচশো টাকা দিয়েছে আপনার জিন্দিগি থেকে পাঁচ হাজার কোটি টাকা সরানোর জন্য, ঠিক না ভাই? ঠিক বলেন? কারণ এই যে এই সমাজের নেতারা, এমপিরা, মন্ত্রীরা গাড়ি, বাড়ি, নারী, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এরপর দেশের টাকা বিদেশে পাচার করে, এগুলো কাদের টাকা? যদি বলেন কাদের টাকা? শুধু বড় লোকদের টাকা? আপনার মনে করেন শুধু ফ্যাক্টরি মালিকের টাকা? না, এটা সমস্ত আদনা ফকির মিসকিন থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের টাকা, ঠিক না ঠিক? আপনি যে একটা লবণ কিনেন, এক প্যাকেট লবণ, সেখানে আপনি ট্যাক্স দিয়ে কেনেন। আপনি একটা সাবান কিনেন, আপনি ট্যাক্স দিয়ে কেনেন। যেই সাবানের দাম হওয়া দরকার ছিল তিরিশ টাকা, রাষ্ট্রের দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে সেই সাবান কিনি আমরা ষাট টাকা দিয়ে, ঠিক না ঠিক? যে বিদ্যুৎ পাওয়া দরকার আমাদের ছয় টাকায়, সেই বিদ্যুৎ কিনি আমরা নয় টাকায়। সারা বছর থাকে না কারেন্ট, বিদ্যুৎ বিল আসে তিন গুণ বেশি, ঠিক কিনা? এগুলো কেন হয়েছে? এটা দুর্নীতির কারণে হয়েছে, স্বজনপ্রীতির কারণে হয়েছে। এই জন্য আমরা আল্লাহ ভীরু, খুদা ভীরু, পরকালমুখী, নিজেরা নামাজি এবং ক্ষমতার মসনদে গেলে সমাজে নামাজ কায়েম করবে, এরকম ইমানদার নেতৃত্বের পেছনে আমরা হাঁটতে চাই ইনশাল্লাহ বলেন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, ইমানদার ব্যক্তিদেরকে যদি আমি ক্ষমতার মসনদে বসাই, চার দফা কাজ করবে তারা জমিনে। এক নাম্বার আকামুস সালাহ, ক্ষমতায় বসে নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। এরপরে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
এই সমাজে নামাজ প্রতিষ্ঠা হওয়ার দরকার আছে না নাই?
এই সমাজে নামাজ
নামাজ যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সমাজের ফিফটি পার্সেন্ট অন্যায় এমনিতেই বন্ধ হয়ে যাবে।
হয়ে যায়, বন্ধ হয়ে যাবে।
কিন্তু নামাজ তো নাই, নেতা তো নিজেই নামাজ পড়ে না, ও নামাজ কায়েম করবে কেমনে?
কিন্তু নামাজ তো নাই, নামাজ কায়েম করবে কেন?
নিজেরা মদের ব্যবসা করে, এই জন্য ক্ষমতার মসনদে বসে মদের লাইসেন্স দিয়ে দেয়।
নিজেরা মদের ব্যবসা করে, এই জন্য ক্ষমতার মসনদে বসে লাইসেন্স দিয়ে দেয়।
বাংলাদেশ সরকারের আইন আছে, একুশ বছর বয়সে কোনো ছেলে মেয়ে যদি মদের লাইসেন্স চায়, সরকার বিবেচনা করে আপনাকে মদ খাওয়ার পারমিশন দিতে পারে।
আইন আছে, ছেলে মেয়ে মদের লাইসেন্স চায়, সরকার বিবেচনা করে আপনাকে মদ খাওয়ার পারমিশন দিতে পারে।
আর একই মহল্লার মধ্যে একশো মদখোর থাকে, সে যদি একটা মদের দোকান দিতে চায় তাহলে তাকে ট্রেড লাইসেন্সও দেওয়া হবে, এটা আইনে আছে।
একই মহল্লার মধ্যে একশো মদখোর থাকে, সে যদি একটা মদের দোকান দিতে চায় তাহলে লাইসেন্সও দেওয়া হবে, এটা আইনে আছে।
আমি বলতে চাই, মাদক নিয়ন্ত্রণ আইন আমরা দেখতে চাই না, আমরা বাংলার জমিনে মাদক নিষিদ্ধ আইন দেখতে চাই।
চাই নিয়ন্ত্রণ আইন আমরা বাংলার জমিনে আইন দেখতে
আপনারা দেখতে চান মাদক নিষিদ্ধ হোক, এটা আপনারা চান?
আপনারা দেখতে চান আপনারা চান?
কারা কারা চান হাত দেখি তো।
কারা কারা চান হাত দেখে তো।
এখন মাদক নিষিদ্ধ কারা করবে? যারা নিজেরা মাদকের সাথে জড়িত, যারা নিজেরা নাইট ক্লাবে যায়, তারা যদি ক্ষমতার মসনদ দখল করে তারা কি মাদক বন্ধ করবে না চালু করবে? ফ্যাক্টরি যদি থাকে পাঁচটা, এরা বানাবে দশটা, ঠিক কিনা জোরে বলেন? এবার আপনাদেরকে বলি, যাদের নিজের চরিত্র নাই, এমন একটা চরিত্রহীন লম্পটকে যদি আপনি সংসদের এমপি বানায় দেন, তাহলে এলাকার মধ্যে মানুষের চরিত্র খারাপ হবে না ভালো হবে? কারণ সেই ব্যক্তি চরিত্র নষ্ট করার যত পাথেয় আছে সব সহজলভ্য বানায় দেবে। দেখেছেন না বিগত ষোলো বছরে নষ্টা ভ্রষ্টা পতিতা খান্নাস মহিলাদেরকে এমপি বানানো হয়েছিল, ঠিক তবে ঠিক? মমতাজের মতো ফাইটটা যাই মার্কা থার্ড ক্লাস শ্রেণীর এক মহিলা, সেও জাতীয় সংসদে দাঁড়িয়ে আলেমদের নামে বিষোদ্গার করে বলেছে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসাত্তা সব পড়া শেষ। ঠিক না ঠিক? আমি বয়ানে দুঃখ করে বলেছিলাম, যে দেশের সংসদে দাঁড়িয়ে মমতাজের মতো একটা থার্ড ক্লাস মহিলা দাঁড়ায় বলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব পড়া শেষ, এই দেশে আলেমদের গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত। ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, এ কথা সত্য। ইলেকশন করে ভোটাভুটি করে আপনি পরিপূর্ণ দিন বাংলাদেশে কায়েম করতে পারবেন না, এ কথা বাস্তব। কারণ গণতান্ত্রিক সিস্টেমে এমন একটা সিস্টেম এটা যা আপনি এখানে শরিয়া কায়েম করতে পারবেন না। তবে শরিয়া কায়েম হান্ড্রেড পার্সেন্ট করতে না পারলেও অন্ততপক্ষে যারা ইসলামিক রাজনীতি করেন তাদের মানুষেরকে আশার বাণী শোনানো উচিত যে আমরা শরিয়া বাস্তবায়নের চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। ঠিক না ভাই? ঠিক। মানে পারবো না বলে যে পিছপা হয়ে ভয়ে আগেই বলে ফেলবে যে না শরিয়া টরিয়া কায়েম করবো না, ইউরোপ আপনারা খুশি থাকেন, আমেরিকা আপনারা খুশি থাকেন, ভারত আপনারা খুশি থাকেন, না, এটা বলা যাবে না। এদেশের মানুষ আশা নিয়ে বেঁচে আছে এদেশে ইসলাম কায়েম করার জন্য। ঠিক তবে ঠিক? অন্তত পক্ষে মমতাজের জায়গায় যদি একটা আলেম পাঠাতে পারেন, মমতাজ তো গান গাইতো, আলেম তো কোরআন তেলাওয়াত করবে।
কি ঠিক না ভাই? অন্ততপক্ষে যদি আপনি ওই জায়গায় রাশেদ খান মেননের জায়গায় যদি আপনার মহল্লার একজন ইমাম পাঠাতে পারেন, রাশেদ খান মেনন তো দাঁড়িয়ে বলেছে মাদ্রাসা এগুলা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা,
অন্ততপক্ষে মেননের জায়গায় পাঠাতে পারেন। দাঁড়িয়ে বলেছে মাদ্রাসা এগুলো হচ্ছে তৈরির কারখানা,
ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা তৈরি হয়েছে, এগুলো এই বলে বলে বিয়াদবি করেছে, ঠিক তবে ঠিক?
মাদ্রাসা তৈরি হয়েছে, ঠিক।
হাসানুল হক ইনু আলেমদেরকে তেতুল হুজুর বলে গালি দিয়ে বিষোদ্গার করেছে।
হাসানুল হক ইনু বলে গালি করেছে,
এগুলো তো সংসদে হয়েছে, হয় নাই?
সংসদে হয়েছে, হয় নাই?
যদি বলেন হয় নাই, অসংখ্য আলেমদেরকে মসজিদ থেকে বিতাড়িত করা হয়েছে, মাদ্রাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে জেলে নেওয়া হয়েছে, কোমরের মধ্যে রশি বাঁধিয়ে এরপরে পায়ের মধ্যে লোহার ডান্ডা বেরিয়ে পড়ানো হয়েছে।
যদি বলেন হয় নাই, অসংখ্য আলেমদের বিতাড়িত করা হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, কোমরের মধ্যে রশি বাঁধিয়ে পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়ানো হয়েছে।
এগুলো কি সত্য না অসত্য?
এগুলো কি সত্য না?
আরো জোরে কন।
আরো জোরে কন।
আমার মতো ছোট্ট একটা মানুষ দু হাজার আঠারো সালে গাজীপুরের কারাগারের পেছনে লক্ষ্মীপুরা গ্রাম থেকে মাহফিলে বয়ানরত অবস্থায় স্লিপ থেকে স্লিপ দিয়ে স্টেজ থেকে নামিয়ে গ্রেফতার করেছে।
আমার মতো ছোট্ট একটা মানুষ দু হাজার আঠারো সালে কারাগারের পেছনে লক্ষ্মীপুরা গ্রাম থেকে মাহফিলে বয়ানরত অবস্থায় স্লিপ থেকে স্লিপ দিয়ে নামিয়ে গ্রেফতার করেছে।
এরপরে
এরপরে
আমাকে থানা গারদে রেখেছে, সকালবেলা কোর্টে তুলেছে, মামলা দিয়েছে।
থানা গারদে রেখেছে, সকালবেলা মামলা দিয়েছে, গোপন বৈঠক থেকে আমাকে ধরে নেওয়া হয়েছে,
এক গোপন বৈঠক থেকে আমাকে ধরে নেওয়া হয়েছে। আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে।
বোমা পাওয়া গেছে।
খুনি হাসিনা আমার সাথে এই আচরণ করেছে।
আমার সাথে এই আচরণ করেছে।
আমি গিয়েছি মানিকগঞ্জে মাহফিলে, শুনলাম গাজীপুর কোনাবাড়িতে আমার নামে মামলা হয়েছে, যা আমি নিজ হাতে গাড়ি পুড়িয়েছি।
মানিকগঞ্জে মাহফিলে আমার নামে মামলা হয়েছে, নিজ হাতে গাড়ি পুড়িয়েছি, খুনি হাসিনার সন্তানেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, সাক্ষী দিয়ে দিয়েছে, আমার নামে গাড়ি পোড়ার মামলা দিয়ে দিল।
খুনি হাসিনার সন্তানেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, সাক্ষী দিয়ে দিয়েছে, আমার নামে গাড়ি পোড়ার মামলা দিয়ে দিল। এইরকম নির্যাতন তারা আলেমদের সাথে করেছে।
এইরকম নির্যাতন তারা আলেমদের সাথে করেছে।
আমার বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খুতবা দিতে দেয় নাই, চার বছর ঢুকতে দেয় নাই।
আমার বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের দেয় নাই, চার বছর ঢুকতে দেয় নাই, ঈদের নামাজ পড়াবো নামাজে যেতে দেয় নাই, যে এলাকায় ভাড়া থাকতাম সেখানে থাকতে পর্যন্ত দেয় নাই।
ঈদের নামাজ পড়াবো সেই নামাজে যেতে দেয় নাই। যে এলাকায় ভাড়া থাকতাম সেখানে থাকতে পর্যন্ত দেয় নাই। এটা শুধু আমার সাথে করেছে, আর দেশের শীর্ষ আলেমদের সাথে কত জঘন্য আচরণ করেছে তার হিসাব আপনারা খুব ভালো করেই জানেন।
আমার সাথে করেছে। আর দেশের শীর্ষ আলেমদের সাথে জঘন্য আচরণ করেছে, হিসাব ভালো করে
ঠিক না ঠিক?
ঠিক।
এই কাজ যারা করেছে এই মাটিতে অন্তত পক্ষে মুসলমানদের দেশে আলেমদের ইজ্জত যারা নষ্ট করেছে, অন্তত পক্ষে এই সমস্ত ব্যক্তিদের রাজনীতি আমরা এই মাটিতে এলাও করব না।
কাজ যারা করেছে এই মাটিতে মুসলমানদের দেশে আলেমদের ইজ্জত যারা নষ্ট করেছে, অন্তত এই সমস্ত ব্যক্তিদের রাজনীতি আমরা এই মাটিতে এলাও করব।
কথা ঠিক না ঠিক জোরে বলেন?
বলেন, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
রাষ্ট্রীয়ভাবে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক বলেন,
এই যে আগামীতে জুলাই সনদের ব্যাপারে নির্বাচনের সময় হ্যাঁ না ভোট আসতেছে, সবাই হাতে ভোট দিবেন।
নির্বাচনের সময় হ্যাঁ না
হা, কিসে ভোট দিবেন জোরে বলেন?
দিবেন, হ্যাঁ
আবার দুহাত তুলেন, কিসে ভোট দেবেন?
হাত তুলে
কারণ আমরা বাংলার জমিনে আর নতুন করে কোনো স্বৈরা শাসক দেখতে চাই না, আমরা খুনি হাসিনা দেখতে চাই না, ওদের নাতিপুতিদেরকে দেখতে চাই না।
আমরা বাংলার দেখতে চাই না, হাসিনা দেখতে চাই না, ওদের নাতি দেখতে চাই না।
নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে বিচার বিভাগ থাকবে সম্পূর্ণ স্বাধীন, স্বাধীন, যেখানে কোনো নেতার ফোনে কারো মামলার জামিন হবে না।
বাংলাদেশ দেখতে চাই যেখানে বিচার বিভাগ থাকবে সম্পূর্ণ স্বাধীন, স্বাধীন, যেখানে নেতার ফোনে
কথা বলতে হবে ঠিক কিনা যেটা বলেন?
নেতার ফোনে মামলার জামিন হয় বলেই তো এই যে খুনি ফয়সাল, শুটার ফয়সাল, জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ শরীফ উসমান হাদিকে খুন করল।
নেতার ফোনে জামিন হয় বলেই তো শুটার ফয়সাল তাদের শ্রেষ্ঠ সন্তান হাদিকে খুন করলো।
আপনি কল্পনা করতে পারেন, অস্ত্র সহ র্যাবের হাতে ধরা পড়েছিল তিন মাস আগে, সেই ভদ্রলোক মাত্র তিন মাসের মাথায় হাইকোর্ট থেকে জামিন পায় কি করে?
কল্পনা করতে পারেন, অস্ত্র সহ র্যাবের হাতে ধরা পড়েছিল তিন মাস আগে, সেই ভদ্রলোক মাত্র তিন মাসের মাথায় হাইকোর্ট জামিন পায় কি করে?
এর মানে স্পষ্ট প্রমাণ হয় খুনি হাসিনা পালালেও তার পেটাত্তারা এখনো পর্যন্ত দেশের মধ্যে বসে আছে।
স্পষ্ট প্রমাণ হয় এখনো পর্যন্ত দেশের মধ্যে।
আমরা সমস্ত এদের সমস্ত শিকড়কে বাংলার জমিন থেকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আমরা সমস্ত এদের সমস্ত শিকড়কে বাংলার থেকে আমরা উপড়ে ফেলবো।
যুবক ভাইরা, সেই হিম্মত সাহস কি আছে?
সাহস কি আছে?
শহীদ উসমান হাদি কিন্তু জাতিকে সাহস যোগাইছে, জাতিকে দেখিয়ে দিয়েছে জালেমের চোখে চোখ রেখে কিভাবে কথা বলতে হয়, কিভাবে অধিকার আদায় করে নিতে হয়।
সাহস যোগাইছে, দেখিয়ে দিয়েছে কথা বলতে হয়, আদায় করে নিতে হয়।
আরেক সাগর রক্তের বিনিময়ে যদি বাংলাদেশে ইনসাফ কায়েম করতে হয়, কোন কোন যুবক রাজি আছে আমি দুহাত দেখতে চাচ্ছি।
আরেক সাগর রক্তের বিনিময়ে যদি বাংলাদেশে কায়েম করতে হয়, দেখতে চাচ্ছি।
আমার শ্রমিক ভাইরা, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে, আগামী নির্বাচনে বাংলাদেশের নতুন মোড় নেবে, নীরব বিপ্লব সাধিত হবে তাওহীদের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে এক নীরব বিপ্লব ঘটবে।
শ্রমিক ভাইরা, আগামীর বাংলাদেশে নির্বাচনে বাংলাদেশের নতুন হবে তাওহীদের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে নীরব বিপ্লব ঘটবে।
আমরা খুনের রাজনীতি, হত্যার রাজনীতি, চান্দাবাজার, টেন্ডারবাজের রাজনীতি আমরা আর দেখতে চাই না বাংলার মাটিতে।
আমরা খুনের রাজনীতি, হত্যার রাজনীতি, আমরা আর
আমরা ইনসাফের রাজনীতি দেখতে চাই। আপনারা কি ইনসাফ দেখতে চান?
ইনসাফ দেখতে চান, ইনসাফ দেখতে চান, তাহলে আলেম ওলামাদেরকে ভোট দিতে হবে, নামাজি ব্যক্তিদেরকে সাপোর্ট দিতে হবে।
জুড়ে বলতে হবে, ইনসাফ দেখতে চান? তাহলে আলেম ওলামাদেরকে ভোট দিতে হবে, নামাজি ব্যক্তিদেরকে সাপোর্ট দিতে হবে। বেনামাজিরা তো আল্লাহর সাথেই ওয়াদা খেলাফ করে।
ওয়াদা খেলাফ
কথা বলতে হবে ঠিক নেবে ঠিক?
ঠিক,
বেনামাজিরা কার সাথে ওয়াদা খেলাফ করে?
ওয়াদা খেলাফ করে।
আমরা বেনামাজিদের সাথে নাই, ঠিক কিনা জোরে বলেন?
আমরা বেনামাজিদের সাথে নাই, ঠিক না জোরে বলেন?
আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেন, জোরে কোন আমিন।
আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, সুবহানাল্লাহ, নামাজ যে দেশে কায়েম হয়ে যায় ওই দেশে আল্লাহর রহমত আসমান ফেরে নাজিল হয়।
কায়েম হয়ে যায়
কারণ একটা নামাজি দৈনিক পাঁচবার রবের সামনে কমপক্ষে দাঁড়ায়।
কারণ একটা নামাজি পাঁচবার রবের সামনে
কয়বার জোরে বলেন?
কয়বার জোরে বলেন, কমপক্ষে বললাম, তাহাজ্জুদেও দাঁড়ায়, ইশরাকেও দাঁড়ায়, আওয়াবিনেও দাঁড়ায়, হাজতেও দাঁড়ায়,
কমপক্ষে বললাম, তার কারণ মাঝে মাঝে সে তাহাজ্জুদেও দাঁড়ায়, মাঝে মাঝে ইশরাকেও দাঁড়ায়, মাঝে মাঝে আউয়াবিনেও দাঁড়ায়, মাঝে মাঝে সলাতুল হাজতেও দাঁড়ায়, মাঝে মাঝে তাহিয়াতুল ওযুতেও দাঁড়িয়ে যায়, ঠিক কিনা?
ঠিক কিনা?
দাঁড়িয়ে রবের সামনে বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
রবের সামনে বলে,
আল্লাহ পাক বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দা তো দোয়া করে বলে, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে সঠিক পথের পরিচালিত করো, ওই পথে যে পথে চলার কারণে তোমার বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্তদের পথে আল্লাহ পরিচালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে তুমি আমাদের পরিচালিত করো না যে পথে চলার কারণে তোমার বান্দারা, কিছু বান্দারা তোমার লানতের পাত্র হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। এর মানে ইহুদি খ্রিস্টানদের পথে আল্লাহ চালায়ও না, হেদায়েতের পথে চালাও। আচ্ছা প্রিয় ভাইরা, একটা বান্দা যদি পাঁচবার রবের সামনে দাঁড়িয়ে এই কথাটা বলে, আল্লাহ পাক কি তাকে ফেরাই দিবেন? ফিরিয়ে দেবেন না? তখন আর তাকে ফিরিয়ে দেন না। তখন ব্যক্তিকে আল্লাহ পাক হেদায়েতের উপর কবুল করেন, গুনাহ থেকে তারা বাঁচায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ, নিশ্চয়ই নামাজ মানুষকে সব ধরনের অন্যায় থেকে, পাপাচার থেকে বাঁচিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদিও নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম হয় নাই, কিন্তু ব্যক্তিগতভাবে আজকের পর থেকে আমরা কেউ নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভাই, নামাজিরাই তো দেশে ইসলাম কায়েম করবে, ঠিক না ভাই? যদি নিজেরা নামাজ না পড়ি তাহলে ইসলাম কে কায়েম করবে? আমরা নামাজ কায়েম করবো ইনশাআল্লাহ বলেন। আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজ আমাদের কাজা হবে না ইনশাআল্লাহ। একটা হাসি দিয়ে বলেন, আল্লাহ যেন কবুল করেন। আজকের পর থেকে জীবনে যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন একটা ফরজ রোজাও বাদ দেব না ইনশাআল্লাহ বলেন। আমাদের মা বোনদেরকে আমরা বেপর্দায় চালাবো না, কোনো প্রকার মাদকের সাথে আমাদের সম্পৃক্ততা থাকবে না। একবারে ছোট মাদক থেকে শুরু করে বিড়ি, সিগারেট, তামাক থেকে শুরু করে একবারে হায়ার লেভেল পর্যন্ত সব বাদ দিয়ে দিলাম। বিড়ি বাদ দেওয়া যাবে না ভাই, বেশি কষ্ট হয়ে যাবে। মানুষ পারে না এমন কিছু আছে? হাই হায়, মানুষ কি না পারে। তাইওয়ানের একশো এক তলা এক বিল্ডিং দেখছেন না? আমেরিকান এক পর্বত আরোহী সে কি করেছে, একশো একতলা ভবন তাইওয়ানে, সেটা বাহির দিকে বেয়ে বেয়ে কোনো প্রকার সিকিউরিটি ছাড়া, সেফটি ছাড়া, বেল ছাড়া, রশি ছাড়া, গ্রিল এইরকম ওয়াল বেয়ে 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 উঠে গেছে। মানুষ এত দুঃসাহসী হতে পারে কল্পনা করা যায়? তাহলে মানুষ তো অসাধ্যকে সাধন করতে পারে, আর আপনি তো বিড়ি ছাড়তে পারবেন না। কি বলে? মানুষ রশি ছাড়াই একশো একতলা বেয়ে উঠতে পারে, আপনি একটা বিড়ি ছাড়তে পারবেন না? বলেন ইনশাল্লাহ।
সামনে রমজান আসতেছে, বিড়ি ছেড়ে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ, ঠিক না ঠিক?
সামনে রমজান আসতেছে, ছেড়ে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ।
দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
জোরে কোন আমিন।
জোরে বলেন আমিন।
হে আল্লাহ, রজবে শাবানে আমাদেরকে বরকত দান করো, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
হে আল্লাহ, রজবে শাবানে আমাদেরকে বরকত দান করো, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
জোরে কোন আমিন।
জোরে বলেন আমিন।
রমজানের এক রাকাত ফরজ নামাজ পড়লে অন্য মাসে সত্তর রাকাত ফরজের সমতুল্য হয়।
রমজানের এক রাকাত ফরজ নামাজ পড়লে অন্য মাসে সত্তর রাকাত ফরজের সমতুল্য হয়।
রমজানে একটা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজের সমতুল্য সওয়াব হয়।
রমজানে একটা নফল ইবাদত করলে সমতুল্য সওয়াব হয়।
রমজান মাসে একটা কোরআন খতম করলে ইখলাসের উপর ভিত্তি করে দশ গুণ থেকে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়ায় দেয়।
রমজান মাসে একটা কোরআন খতম করলে ইখলাসের উপর ভিত্তি করে দশ গুণ থেকে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত সওয়াব হয়।
রমজানে একজন মানুষকে খাওয়াবেন, সাতশো মানুষকে খাওয়ানো সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন।
মানুষকে খাওয়াবে, সাতশো মানুষকে খাওয়ানো সওয়াব আল্লাহ
এই জন্য রমজানের দুপুরবেলা খাওয়ানোর ব্যবস্থা করবেন নাকি
এই জন্য দুপুরবেলা খাওয়ানোর ব্যবস্থা করবে,
ইফতারের আয়োজন করবেন? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক ঢোক পানি দেওয়া হোক, একটা খেজুর দিয়ে হোক, আপনি ইফতার করালেন, ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যে সওয়াব পেয়েছে, ওর আমল নামাটা কিছু কমানো হবে না।
পানি দিয়ে হোক, খেজুর দিয়ে হোক, ইফতার করালেন, সারাদিন রোজা রেখে যে সওয়াব পেয়েছে ওর আমল কমানো হবে না।
আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটা পূর্ণাঙ্গ রোজার সওয়াব দান করে দিবেন।
আল্লাহ তাআলা আপনার আমল নামায় পূর্ণাঙ্গ রোজার সওয়াব দান করে দেবেন।
এই সওয়াব থেকে আমরা বঞ্চিত হব না, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আমার আল্লাহ পাক বলেছেন, যাদেরকে আমি ক্ষমতার মসনদে বসাবো ওরা এক নাম্বার নামাজ কায়েম করবে।
আমার আল্লাহ পাক বলেছেন, যাদেরকে আমি ক্ষমতার মসনদে বসাবো, ওরা এক নাম্বার নামাজ কায়েম করবে।
নামাজ কায়েম হয়ে গেলে দেখবেন রাষ্ট্র থেকে অনেক অন্যায় দূর হয়ে গেছে, ঠিক কিনা?
নামাজ কায়েম হয়ে গেলে দেখবেন রাষ্ট্র অনেক অন্যায় দূর হয়ে গেছে, ঠিক কিনা?
যাকাত আদায় যদি শুরু হয়, আহারে এই সমাজ আর ফকির থাকবে না, মিসকিন থাকবে না।
যদি শুরু হয়, আর এই সমাজ আর ফকির থাকবে না, মিসকিন থাকবে না।
মানুষ দেখি দুঃখ দুর্দশাগ্রস্ত লোকেরা আত্মহত্যা করে মরে যায় ঋণের চাপ সহ্য করতে না পেরে।
মানুষ দেখি দুর্দশাগ্রস্ত লোকেরা আত্মহত্যা করে মরে যায়, ঋণের চাপ সহ্য করতে না পেরে।
এই সমাজের ধনাঢ্যবান ব্যক্তিদেরকে আল্লাহর আদালতে আসামি হতে হবে, ঠিক কিনা?
এই সমাজের ধনাঢ্যবান ব্যক্তিদেরকে আল্লাহর আদালতে আসামি হতে হবে, ঠিক কিনা?
আহারে এই দেশে কি নাই বলেন তো?
দেশে কি নাই বলেন তো?
আমরা নাকি গরিব দেশের মানুষ।
আমরা নাকি গরিব দেশের মানুষ, আসলে কিন্তু আমরা গরিব নই, আমাদেরকে গরিব বানিয়ে বানিয়ে রাখা হয়েছে।
আসলে কিন্তু আমরা গরিব নই, আমাদেরকে গরিব বানিয়ে বানিয়ে রাখা হয়েছে। ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
কত টাকা?
কত টাকা?
একটা গরিব দেশে কি এত টাকা থাকে নাকি মিয়া?
দেশে কি এত টাকা থাকে নাকি মিয়া?
আঠাশ লাখ কোটি টাকা শুধু চুরি হয়েছে, এরপর নাকি আমরা গরিব।
আঠাশ লাখ চুরি হয়েছে, এরপর নাকি আমরা গরিব।
যদি এই টাকাটা দেশের সীমানায় থাকতো, আমাদের মাথা পিছু এত বড় ঋণ থাকতো না, দ্রব্যমূল্য এত বাড়তো না, সিন্ডিকেট বাণিজ্য এত চলতো না।
এই টাকাটা দেশের সীমানায় থাকতো, আমাদের মাথা পিছু এত বড় ঋণ থাকতো না, দ্রব্যমূল্য এত বাড়তো না, বাণিজ্য এত চলতো না।
এই যে দেখেন না, গ্যাসের দাম বাড়ে, এলপি গ্যাসের দাম শুনি বারোশো টাকা থেকে লাভ দিয়ে ছয় হাজার টাকা গিয়ে উঠছে।
এই দেখেন না, গ্যাসের দাম বাড়ে, গ্যাসের দাম বারোশো টাকা থেকে লাভ ছয় হাজার টাকা গিয়ে উঠছে।
কি শয়তানে লারে মনে হয় নাকি?
শয়তানে লারে মনে হয় নাকি?
কিসে লারে?
কিসে লারে?
জোরে বলে না কেন?
জোরে বলে না কেন?
শয়তানে লারে, শয়তান।
শয়তানে লারে, শয়তান সৃষ্টি করেছেন বান্দা করে সিন্ডিকেট।
গ্যাস কে সৃষ্টি করেছেন আর বান্দা করে সিন্ডিকেট। হাদিস শরীফে এসেছে, যারা এই সিন্ডিকেট ব্যবসার সাথে জড়িত, মহান আল্লাহ তাআলা দুনিয়াতে একটা শাস্তি দিবেন, দুনিয়াতে তার দারিদ্রতা কোনোদিন দূর হবে না, চির অভাবই থাকবে।
শরীফে এসেছে, যারা সাথে জড়িত, মহান আল্লাহ তাআলা দুনিয়াতে একটা শাস্তি দিবেন, দুনিয়াতে তার দারিদ্রতা কোনোদিন দূর হবে না, চির অভাবই থাকবে।
যারা কৃত্রিমভাবে মানুষকে কষ্ট দেয়, আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে করে আমিন।
মানুষকে কষ্ট দেয়।
সুতরাং ইমামদারেরা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে।
ইমানদারেরা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে।
যাকাত যদি আদায় হয়, আজ থেকে দশ বছর আগে শুনেছিলাম যে বাংলাদেশে ধনীদের যাকাতের টাকা একত্রিত করলে বিশ হাজার কোটি টাকার উপরে যাকাত উঠবে এক বছরে।
যাকাত যদি আদায় হয়, দশ বছর আগে শুনেছিলাম বাংলাদেশে ধনীদের যাকাতের টাকা একত্রিত করলে বিশ হাজার কোটি টাকার উপরে যাকাত উঠবে এক বছরে।
এটা শুনছি দশ বছর আগের কথা।
দশ বছর আগের কথা।
তাহলে বর্তমান যদি যাকাতের টাকা বাংলাদেশে উঠানো হয়, আমার তো মনে হয় এক বছরে পঞ্চাশ হাজার কোটি টাকার উপর উঠবে, ঠিক কিনা?
বর্তমান যদি যাকাতের টাকা বাংলাদেশে উঠানো হয়, মনে হয় এক বছরে পঞ্চাশ হাজার কোটি টাকার উপর উঠবে, ঠিক কিনা?
মাত্র চার পাঁচটা বছর এর সুষ্ঠু ব্যবহার করা গেলে টর্চ লাইট দিয়ে একটা ফকির মিসকিন রাস্তায় খুঁজে পাবেন না।
মাত্র চার পাঁচটা বছর সুষ্ঠু ব্যবহার করা গেলে টর্চ লাইট দিয়ে একটা রাস্তায় খুঁজে পাবেন।
সুবহানাল্লাহ বলেন। সেই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাদ দিয়া সুদ ভিত্তিক অর্থ নিয়ে আসছে আমরা পশ্চিমা থেকে।
অর্থ ব্যবস্থা বাদ দিয়া আমরা পশ্চিমা থেকে কি বিপদে আছি দেখেন তো ভাই।
কি বিপদে আছি দেখেন তো ভাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।
দান করুন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মূল কথায় ফিরে আসি।
মূল কথায় ফিরে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন চার দফা কাজ করে ইমানদারেরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে চার দফা কাজ করে ইমানদারেরা, পক্ষান্তরে বেঈমান মুনাফিক যারা এই সমাজের মধ্যে
পক্ষান্তরে বেঈমান মুনাফিক যারা, কাফের যারা এই সমাজের মধ্যে, তারা যে কোনো দেশ দখল করে, রাষ্ট্র দখল করে, দুই দফা কাজ করে।
দুই দফা কাজ করে।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরয়াতান আফসাদুহা ওয়াজআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। পক্ষান্তরে বেঈমান মুনাফিক কাফের খান্নাস, এদের এরা যদি ক্ষমতার মসনদ দখল করে দুই দফা কাজ করবে। এক নাম্বার কাজ আফসাদুহা, সমাজের মধ্যে চরম বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা এগুলো শুরু করে।
এগুলো শুরু করে, ঠিক না ঠিক?
ঠিক না ভাই? ঠিক। ফ্যাক্টরি দখল, বাজার দখল, হল দখল, রাস্তাঘাট দখল, সব দখল করে বাণিজ্য আর বাণিজ্য, চান্দাবাজ আর চান্দাবাজি। মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। কেউ কথা বললেই তারই খুন, তারই গুম, তারই মামলা দিয়ে দাও, তারই রিমান্ডে নাও, তারই টর্চার করো, এগুলা শুরু করে। দুই নাম্বার কাজটা যেটা করে, ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আজিল্লা, সম্মানিত মানুষদেরকে বেইজ্জত করে। এই দৃশ্য তো আমরা দেখেছি, দেখি নাই ভাই? আমরা এই দৃশ্য আর দেখতে চাই না, বলেন ইনশাআল্লাহ। আগামীতে আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করা তৌফিক দান, জোরে কোন আমিন। প্রিয় বন্ধুগণ, আজকে অসুস্থ শরীর নিয়ে আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে আমল করা তৌফিক দান করেন, আমার ভাইদেরকে আমল করা তৌফিক দান করেন, আমার মা বোনদেরকে আমল করা তৌফিক দান করেন। সকল শ্রমিক ভাই বন্ধু, নারী পুরুষ সকলকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত করে রাখেন। দুনিয়াতে আমরা যেমন একত্রিত হয়েছি, কাল হাসরের ময়দানে জান্নাতেও একত্রিত হবে ইনশাআল্লাহ।